আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, এই সাতশো ছয়শো সাঁইত্রিশ সিরিয়াল নাম্বার দিছিল কালকে।
লাইনে থাকেন। সাঁইত্রিশ, সায়েরা আক্তার না?
জি জি জি
এখন চালান দেওয়ার কথা, এটাই তো।
জি জি
রোগীকে বসাইছেন?
জি জি যেভাবে বলছে এভাবে বসাইছি।
রোগীর বাম কানে ফোন ধরে রাখেন, লাউড দিয়ে।
জি সব ঠিক আছে। হ্যাঁ বসছি।
রেডি বসছে?
জি
জি, আসসালামু আলাইকুম। রোগী আপনি শুনতে পাচ্ছেন?
ও কথা বলতে পারে না হুজুর, দুই তিন দিন যাবত।
কথা বলতে পারে না,
হ্যাঁ, তিন দিন যাবত ওর কথা বন্ধ হয়ে গেছে।
তিন দিন যাবত কোনো কথা বলতেছে না।
জি, মাঝখান দিয়ে একদিন রাত্রে কথা বলছিল, বলার পরে আবার কথা বন্ধ হয়ে গেছে। এখন আর কথাই বলতে পারে না, মানে মুখ ওর বুকে নাকি চাপ দিয়ে রাখছে এরকম।
আচ্ছা, চোখ বন্ধ করতে বলেন রোগীকে।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করছে।
করছে?
জি জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সায়রা আক্তারের সাথে যত জিন ভূতের আসর, মানুষের কুফরি জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহর হুকুমে রোগীর বডিতে এসে হাজির হও। সায়রা বেগম, আপনি চোখ বন্ধ অবস্থায় কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পাইলে মাথা নাড়েন, মাথা দিয়ে বুঝান। কোন কালো ছায়া, কুকুর, বিড়াল, ঘরের সামনে পিছনে, পুরুষ মহিলা, পরিচিত অপরিচিত কোনো মানুষ, সব জায়গায় খেয়াল করেন, আপনার খেয়ালে ভেসে উঠবে। কোথাও কিছু আছে বলে মনে হচ্ছে?
না,
কালো ছায়া দেখেন? হ্যাঁ,
দেখে না বলে হুজুর,
কুকুর বিড়াল কোথাও আছে বলে মনে হচ্ছে?
মানে চোখে কোনো কিছু দেখো না, দেখে না হুজুর।
চোখ চোখ বন্ধ অবস্থায়, চোখ বন্ধ অবস্থায় খেয়াল করেন, ঘরের বাইরে ভিতরে কোথাও কুকুর বা বিড়ালের মতো কিছু আছে বলে মনে হচ্ছে?
এরকম কিছু মনে হয় আছে, আছে মনে হয়
কয়টা আঙ্গুল দিয়ে দেখা দেখাইতে বলেন, কয়টা?
একটা
ঘরের ভিতরে
বাইরে
বাইরে? কুকুর না বিড়াল? কুকুর,
বিড়াল, বিড়াল।
বিড়াল। দেখেন, এটাকে আমি একটা খাঁচার ভিতরে বন্দি করছি। বন্দি হয়েছে একটা খাঁচার ভিতরে?
জি
হ্যাঁ, বন্দি হয়েছে। হুজুর আপনারা যে যেখানে আছেন আল্লাহর হুকুমের রোগীর চোখের সামনে চলে আসেন। হুজুর আপনারা যে যেখানে আছেন আল্লাহর হুকুমের রোগীর চোখের সামনে চলে আসেন। আসছে?
জি।
সালাম দেন, চেষ্টা করেন, আসসালামু আলাইকুম।
হুজুর ওয়ালাইকুম হুজুর ওয়ালাইকুম সালাম বলছে? আচ্ছা, আমি সালাম দিছি, হুজুর ওয়ালাইকুম সালাম বলছে?
জি।
রোগী আপনাকে বুঝালে আপনি আমাকে ইঙ্গিত দিয়ে বুঝালেই হবে, আপনি আমাকে মুখে বললেই হবে। আচ্ছা হুজুর, এই সায়রা আক্তারের জবান কেন বন্ধ? জিনেরা কোনো কুফরি, কেউ কি জিন লাগিয়ে দিছে? কি বলে আপনার স্ত্রী, আপনার ইয়া রোগী কি বলে?
ও কোন কথাই বলতেছে না।
আমি যা বলি উনি তো ইঙ্গিত দিবে যে হ্যাঁ বা না। কি কোন কোন ব্যক্তি কি জিন বা কুফরি করছে হুজুর রোগীর জন্য?
হ্যাঁ বলতেছে।
হ্যাঁ, মানুষে করছে না জিনে করছে?
জিনে করছে? জি জিনে।
মানুষে করাইছে জিনের মাধ্যমে নাকি
না না।
শুধু জিনে করছে?
জি।
কয়টা জিন হুজুর টোটাল ধরে নিয়ে আসেন সবাইকে। নিয়ে আসছে
নিয়ে আসছে ধীরে ধীরে আনে নাই।
হুজুর, ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে
আসছে একটা নিয়ে
কি? কয়জন আছে হুজুর? একজনই না আরো আছে? একজনকে আমি বন্দি করছি, আর আছে?
কয়জন আসছে?
আঙ্গুল দিয়ে দেখান।
তিনজন। তিনজন।
তিনজন আছে। হ্যাঁ,
জি তিনজন।
আচ্ছা, এদেরকে কে মানুষে পাঠাইছে?
মানুষে পাঠাইছে? না।
আচ্ছা হুজুর, এদেরকে বডিতে আসতে বলেন, এদেরকে বডিতে আসতে বলেন, এদেরকে বডিতে আসতে বলেন আমার সাথে কথা বলতে। বডিতে আসবে?
আসে না।
আসবে না।
আসবে না, আসবে না বলে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ কয়জন? তিনজনই পুরুষ।
তিনজন পুরুষ। তোমরা আল্লাহর হুকুমে রোগীর বডিতে এসে আমার সাথে কথা বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, রোগীর রোগীর বডিতে জিন আসছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
জি, আমাদের কাছে জানাজানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম বলো, নাম বলো, নাম বলো, লাফালাফি করিও না। আসছো, আমি খুশি হয়েছি, নাম বলো। রোগী তোমাদের কোনো রোগী তোমাদের কোনো ক্ষতি করছে?
জি এমনিতে
হ্যাঁ রে, আমার সাথে কথা বলো তুমি। আপনি কথা বলবেন না, আমি জিনের সাথে কথা বলতেছি। কথা বলো। তোমাদেরকে কেউ কি ফাটাইছে? হ্যাঁ, কেউ ফাটাইছে? ফাটায় নাই? হ্যাঁ, কথা বলতেছি, কথা বলতে বলতেছি আমি, আমার সাথে কথা বলো, লাফালাফি করিও না। তোমরা কি পুরুষ নাকি মহিলা?
হ্যাঁ, পুরুষ নাকি মহিলা? কিছু বলে? হ্যাঁ,
বলতে কেউ মানে এটুকু বলছে, কেউ আমি যখন জিজ্ঞাসা করতাম কেউ পাঠাইছে কিনা বলছে না।
মুখ দিয়ে বলছে না?
হ্যাঁ জি জি,
মুখ দিয়ে বলছে। আচ্ছা, তোমরা কতজন আছো রোগীর বডিতে? কতজন কতজন আছো? আমি ভদ্রভাবে কথা বলতেছি, আমার সাথে ভদ্রভাবে কথা বলো, না হয় কিন্তু আমি জায়গায় বসে তোমাদের জবাই করে দিব। কতজন আছো? কয়জন বলছে?
তিনজন।
তিনজন। রোগীর জবান লক করছে কে? কে করছে? আমি তোমাদের তিনজনকে চেইন দিয়ে বেঁধে ফেললাম। আমি যতক্ষণ না ছেড়ে না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত তোমরা যেতে পারবে না।
বসে পড়ছে হুজুর।
বসে পড়ছে নাকি?
জি
হ্যাঁ, বসে এতক্ষণ দাঁড়াইছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি এদেরকে বেঁধে ফেলছি, বসে থাকো। দেখো, আসছো আমার সাথে শান্ত মেজাজে কথা বলো। আমাকে গরম করলে তোমাদের জীবন শেষ হয়ে যাবে, এটা তোমরা ভালোভাবে জানো। আমার সাথে শান্ত মেজাজে কথা বলো। রুগীর জবান লক করছে কেন তোমরা? ও কি তোমাদের কোনো ক্ষতি করছে? কথা বলো, কথা বলো, ক্ষতি করছে
না।
না? তোমরা কয় ভাই বোন?
সাত।
বোন কয় ভাই কয় বোন? শুধুমাত্র সাত ভাই না? উত্তর দাও।
হুম।
আচ্ছা, তোমার নাম? তোমার নাম জানতে চাচ্ছি আমি, নাম বলো। তুমি কি মুসলমান? তুমি কি মুসলমান নাকি অন্য ধর্মের? কথা বলো। কয়বার বলতেছি তোমাকে, না হয় কিন্তু আমি জবাই করে দেবো মেজাজ গরম করলে। তুমি কি মুসলিম নাকি অমুসলিম? মুসলিম বলে না?
অমুসলিম।
মুসলিম। তো মুসলমান হয়ে কিভাবে একজন মুসলমানের ক্ষতি করতেছো তোমরা?
হুজুর অমুসলিম বলছে, অমুসলিম।
অমুসলিম।
জি
তোমরা তিনজন বডিতে আছো, তোমরা তিনজন কি ভাই বোন?
তোমরা যে তিনজন রোগীর বডিতে আছো, তিনজন কি ভাই বোন?
হুম।
তোমরা রোগীকে যে ক্ষতি করছো, রোগীর জবান লক করে দিছে, এটা কি তোমাদের ভুল হয়েছে? কথা বলো, ভুল হয়েছে?
হুম।
ভুল স্বীকার করতেছ?
হুম।
আর কখন এরকম করবে?
হুম।
কানে ধরো, কানে ধরো, ওঠো, দাঁড়াও, কানে ধরো, কানে ধরে উঠবস করো, পাঁচবার উঠবস করবে। ভাই রুগী কান ধরে উঠবস করতেছে জিনেরা?
জি না।
কানে ধরে উঠবস করো, না হয় তিনজনকে আমি জবাই করে দিব, একজনকে বাঁচতে দিব না। কানে ধরো, ধরছে?
জি ধরছে।
হ্যাঁ, ওঠো, উঠবস করো। করতেছে?
জি উঠছে।
হ্যাঁ, ও পাঁচবার ওঠা ওঠা বসা করো।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, বসো, আমার সাথে কথা বলো। তোমার নাম, তিনজনের নাম একজন একজন করে বলো, একজন একজন করে তিনজনের নাম বলো যদি বাঁচতে চাও। আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, তোমাদেরকে ছেড়ে দিচ্ছি আমি, কিন্তু সত্য হচ্ছে কখনো আর রুগীর কাছে আসতে পারবে না, ঠিক আছে? কি বলে?
আচ্ছা বলছে।
আচ্ছা, নাম বলো, একজন একজন করে নাম বলো।
জয় দেবে
এরপরে
দেবে
বুঝি না, জোরে বলো।
দেবে
বিজয়, এরপরে
দুর্জয়।
দুর্জয়। আচ্ছা, তোমরা রুগীর যত ক্ষতি করছো সবগুলো চোখ বন্ধ করে দুই কয়েক সেকেন্ডের ভিতরে এগুলো বাইর করো, যত ক্ষতি করছো তাড়াতাড়ি বাইর করো, তাড়াতাড়ি বাইর করা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা রোগীকে বেহুশ করে চলে যাবে, আর তোমরা যাওয়ার পর রোগী কথা বলতে পারবে তো? হ্যাঁ,
হ্যাঁ।
যদি কখনো তোমরা আসো, টুকরো টুকরো করে আমি কুকুরকে খাওয়াই দিম, তোমরা তো আমাকে চেনোই। যাও, মুক্ত করে দিলাম।
হুজুর
বেহুশ হয়ে গেছে? পড়ে গেছে?
জি বলে গেছে।
হ্যাঁ, এবার একটু পানি, যে পানিটা সামনে আছে পানিটা মোবাইলের সামনে ধরেন।
জি ধরছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
এই পানিটা ছিটিয়ে দেন, ওনার নাম বলেন আল্লাহর হুকুমে ওঠেন। ওনার নাম ডেকে বলেন তুমি আল্লাহর হুকুমে ওঠো, সায়রা সায়রা আক্তার আল্লাহর হুকুমে ওঠেন, এই কথা বলেন।
জি
এটা পানিটা আল্লাহর হুকুমে ওঠেন, কানের কাছে ফোন ধরেন, আল্লাহর হুকুমে ওঠেন, ওঠেন, এবার নাড়া দেন, উঠে যাবো।
জি উঠছে।
জি সায়রা বেগম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
এখন কথা বলতে পারতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার তিনজন দিন আপনার জবান লক করে দিছে, আমি ওদেরকে সাময়িকভাবে ক্ষমা করে দিছি। বুঝতে পারছেন? চোখ বন্ধ করেন, আমি তাদেরকে দেখাচ্ছি, চোখ বন্ধ করেন।
বুঝছি।
তিনজন পুরুষ দেখতে পাচ্ছেন? আরো আটজন হুজুর এসে হুজুরদের সাথে, দেখতে পাচ্ছেন? জোরে বলেন,
দেখছি।
সালাম দিন তাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ।
আচ্ছা হুজুর, আপনারা
হুজুর আপনারা
আসতে আমি বলতেছি, আপনারা আপনি বলা লাগবে না। হুজুর আপনারা একটু এতে আসেন, কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় আসেন, আপনি দেখবেন হুজুররা ওইখানে যাবে। গেছে?
হ্যাঁ।
আপনি কুমিল্লা জেলার দেবিদ্বার থানা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা হুজুর আপ ইয়াতে যান, বাগমারা গ্রাম, গ্রামের নাম হচ্ছে বাগমারা। গেছে?
হ্যাঁ।
জোরে বলবেন।
হ্যাঁ বেশ।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম সোহেল, পিতার নাম আলী আশরাফ, মায়ের নাম রুবি আক্তার। রোগীর নাম সোহেল, পিতার নাম আলী আশরাফ, মায়ের নাম রুবি আক্তার। খুঁজে বের করেন। পাইছে?
না।
খুঁজে বের করেন। রোগীর নাম হচ্ছে সোহেল, মোহাম্মদ সোহেল, পিতার নাম আলী আশরাফ, মায়ের নাম রুবি আক্তার। খুঁজেন, দশ জনে মিলে খুঁজেন। পাইছে? পাইছে? কথা বলেন।
না। না।
কুমিল্লা জেলার দেবিদ্বার থানা, বাগমারা হচ্ছে গ্রামের নাম, বাগমারা, ওই গ্রামে যান আগে। গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে রুগী আছে, রুগীর নাম মোহাম্মদ সোহেল, পিতার নাম আলী আশরাফ, মায়ের নাম রুবি আক্তার। রোগীর নাম মোহাম্মদ সোহেল, পিতার নাম আলী আশরাফ, মায়ের নাম রুবি আক্তার।
হ্যাঁ পাইছি।
পাইছে। এই রোগীর কি সমস্যা ভালোভাবে দেখেন।
জিন আছে?
হ্যাঁ আছে।
কতজন?
সাতজন।
সাতজন। ফাটাইছে না নিচ থেকে আসছে?
হ্যাঁ।
এদেরকে কেউ কি ফাটাইছে না নিচ থেকে আসছে? হুজুররা আপনাকে বলবে।
নিচ থেকেই আসছে।
বান কুফরি কি কয়টা আছে? বান আছে?
না।
বান নাই। কুফরি কয়টা করছে?
নাই।
জিনেরা কয়টা করছে?
সাতটা।
সাতটা। জিনেরা বান কয়টা করছে?
সাত সাতটা।
বানও সাত। আচ্ছা হুজুর বানগুলো ধ্বংস করে দেন, আগে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিচ্ছে, দিলে আপনি দেখবেন।
হুম, দিছে।
কুফরিগুলো জ্বালিয়ে দেন।
দিছে।
আর জিন সাতটাকে কি করা দরকার হুজুর?
বাইরে ফেলার দরকার।
মেরে ফেলার দরকার। এদেরকে জবাই করে দেন আপনারা ছুরি দিয়ে, আপনি দেখবেন ওদের মাথা ফেলে দিবে। ফেলে দিছে?
হ্যাঁ।
বডি থেকে পড়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওদের জ্বালিয়ে দেন।
হ্যাঁ দিছে।
হ্যাঁ, চলে আসেন ব্রাহ্মণবাড়িয়া জেলার, ব্রাহ্মণবাড়িয়া জেলার, ঠিক আছে নি, কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় আসেন। কসবা। খানা গাড়ি খানা কামাই খানা নষ্ট যেতে।